বার্মিজ সুপারি ভর্তি গাড়ি দুর্ঘটনাগ্রস্ত। ঘটনাটি ঘটেছে বরখোলা শিলচর কালাইন সড়কের কাছে। শুক্রবার আনুমানিক বিকেল 3টের সময় ব্যালেনো ও ট্যাক্সি গাড়ির মুখোমুখি ট্যাক্সি গাড়ির চাকা ভেঙে যায় আর দুর্ঘটনাগ্রস্ত বিলাসী গাড়ি ফেলে পালিয়ে যান বেলেনো গাড়ির চালক সহ 2-3 জন পাচারকারী। ঘটনার বিবরণে জানা গেছে, কালাইন থেকে এক অসুস্থ রোগীকে নিয়ে শিলচর যাচ্ছিল ট্যাক্সি গাড়িটি। শিলচর দিক থেকে বার্মিজ সুপারি ভর্তি নম্বরবিহীন ব্যালেনো গাড়ি দ্রুত গতিতে কালাইনের দিকে যাচ্ছিল। শিলচর কালাইন সড়কের আসার পর বিপরীত দিক থেকে আসা ট্যাক্সি গাড়ি ওই গাড়িতে ধাক্কা মারে। এতে ট্যাক্সি গাড়িটির সামনের ডান দিকের চাকা ভেঙে যায়। ঘটনার খবর পেয়ে অরুণাচল পুলিশ দুর্ঘটনাগ্রস্তে ছুটে আসে। তারা দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে ফাঁড়িতে নিয়ে যায়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।